সিলেটের সচেতন নগরবাসীর উদ্যোগে সিলেটের নগর সচেতন নগরবাসীর উদ্যোগে সিলেট সিটি কর্পোরেশনের অ্যাসেসমেন্ট শাখায় দুর্নীতিবাদ কর্মকর্তাদের অপসারণের দাবিতে সচেতন নগরবাসীর উদ্যোগে আজকের এই মানববন্ধনের উপস্থিত নেতৃবৃন্দ সচেতন ওয়ার্ডবাসী নাগরিকবৃন্দ আসসালামু আলাইকুম আমি এখানে এসে বা আমি এখানে আমাদের দুর্নীতি মুক্ত বাংলাদেশের পক্ষ থেকে গণমাধ্যমে পত্রিকায় এসেছে যে সমস্ত দুর্নীতিবাদ কর্মকর্তাদের তাদের নিউজগুলোর খবরগুলি আমি নিয়ে খুব করেছি খবর নিয়েছি যে ইতিমধ্যে সিটি কর্পোরেশন এই ব্যাপারে একটা কমিটি গঠন করেছে তাদের বিরুদ্ধে

কিন্তু আর যদি দুষি থাকে তাহলে তাদেরকে বরখাস্ত